আরে কে রে ডাকাডাকি করছে? হ্যাঁ কি হয়েছে, কি হলো?
আরে বৌদি তাল খাবেন? তাল, গোল গোল তাল আছে, গোল গোল।
তা না না, তাল কত করে?
তাল বৌদির তাল, তাল খেয়ে হয়ে যাও দে সামাল। তাল তাল বৌদির তাল, তাল বৌদির তাল, তাল নেবে তাল বৌদি, এ তাল নেবে বৌদির তাল, তাল নেবে তাল বৌদির তাল, তাল খেয়ে হয়ে যান দে সামাল। তাল তাল বৌদির তাল, এ তাল তাল খেয়ে হয়ে যান দে সামাল। এ তাল তাল, একটা তাল তিরিশ টাকা। টাকার টেনশনে পড়ে গেছে দাদা গো, দিদি গো, বৌদি গো, তাল খা। এই তাল কেউ খাচ্ছে না বাবা, গরমের মধ্যে তাল মাল না খেয়ে এটা কি করছে? বৌদি, বৌদি,
তাল খাবে তাল বৌদি।
আরে কে রে ডাকাডাকি করছে? হ্যাঁ কি হয়েছে, কি হলো?
আরে বৌদি তাল খাবেন? তাল, গোল গোল তাল আছে, গোল গোল
তা না না, তাল কত করে?
তাল, একটা তাল ত্রিশ টাকা।
হ্যাঁ, এত দাম বললে হয় নাকি? কি বলছো,
এ বৌদি জানেন না তালের যা দাম, গাছে উঠতে উঠতেই প্যান্ট ফেটে যাচ্ছে, প্যান্ট ফেটে যাচ্ছে। বৌদি
প্যান ফেটে যাচ্ছে। যেরকম নিকষা সেরকম ভাষা মুখের। ছি, ছি। তা কত করে?
বললাম তো ত্রিশ টাকা।
এর কটা করে ইয়ে থাকবে?
এ তিনটে করে কাটলেই তিনটে বিচি পাবেন।
বাবা কি ছোট লোক রে বাবা, বিচি বিচি বলছে।
আরে বৌদি সেই তাল, সেই তাল, এ খেয়ে তোমার একদম পুরো শরীরটা ঠান্ডা হয়ে যাবে।
যেরকম চিমসা, যেরকম চিমসা সেরকম চিমসার মতন কথা। হ্যাঁ দাদা একটু মুখের ভাষা, হ্যাঁ দাদা একটু মুখের ভাষা ঠিকঠাক করে তাল বিক্রি করতে এসেছেন, বিচি পেঁচা কি বলছেন?
আরে ঠিকই তো,
তালের বিচি বিচি বলে কি, ওটা বীজ।
ঠিক আছে, না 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 তাল না।
হুম, তাহলে আমি একটা নেবো, বুঝেছেন?
হুম, তিরিশ টাকা।
একটা না, তিরিশ টাকা না, একটু কমান, নালে নেবো না, নালে নেবো না।
তাহলে কত হবে?
তুমি বলো বলো কত দেবে বলো,
আরে তুমি বলো না বৌদি, সব দিয়ে যাবো, ঠিকঠাক করে দামটা বলো না।
ঠিকঠাক করে বলবো।
হুম, এই দশ টাকা, তুমি বলছো দশ টাকা দেবো,
দশ টাকা দেবে? কত দেবে তাই দেখো, দশ টাকা দেবে?
এই সাইজটা দেবো, দুটো দুটো বীজ পাবে, কাটলে দুটো বীজ।
না না এইটা না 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 না,
এইটা এইটা
এটা এটা ছোট হয়ে গেছে না, এটা ছোট হয়ে গেছে হাতটা।
এ ছোট তো, আরে নাও না, দুটো বিচি পাবে, বড্ড টেস্টি।
হ্যাঁ
ওরকম করছে কেন বৌদি?
তাহলে দাও দাও আমাকে একটা দাও, একটাই দাও, ওই দুটো বীজ যেটা সেটা দাও।
হুম,
বাবা এই রোগা শরীরে আবার তাল বিক্রি করতে এসেছেন?
আরে টেনশন নিও না, দেখবে ভাঙবো।
হুম, আমি সাইকেলটা ধরবো নাকি?
উফ, আর দেখতেই তো পাচ্ছেন, ধরলে কি হয় তাই যে।
ঠিক আছে ধরছি। বাবা এই বাবা, এদিকে আমার ঘাড়ে পড়ে না যাবে আবার, দেখো দাদা। বাপরে বাবা, এই না না তোমার তাল আমার দরকার নাই, দরকার নাই, দরকার দরকার নাই।
আরে টেনশন নিচ্ছে কেন?
আচ্ছা দাদা, না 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 থাক থাক। এ বাবা, এ দাদা তো তাল দিতে গিয়ে তো দাদাই তালের মতন।
ফেটে গেল গো বৌদি, একটা তাল ফেলতে গিয়ে। উরি বাবা রে,
তাল বিক্রি করতে এসছে, নিজেই তালের মতন সব পড়ে যাচ্ছে, কি অবস্থা, বাপরে বাপ।
উরে বাবা, উরি বাবা।
আচ্ছা দাদা একটা কথা সত্যি কথা বলবেন, এই বৌদিদের দেখে আবার চিৎপটাং করে পড়ছেন না তো?
হুম, আরে না বৌদি, আমার চেহারাটা এরকম দেখলে কি হবে বৌদি, মনটা খাঁটি আছে বৌদি, টেনশন নিও না।
যা বাবা, তাল বিক্রি করতে এসছে আবার ওর মন খাঁটি আছে।
হুম, এ তুমি জানো না বৌদি, দেখো না না বিয়ে হয়নি।
আচ্ছা দাদা বিয়ে হয়েছে? বিয়ে হয়েছে? বিয়ে হয়নি? এরকম চিমসে হলে বিয়ে কে বা করবে, মা গো মা। তাহলে ঠিক আছে, এই একটা কথা বলবো দাদা, রাগ করবেন না।
অত টেনশন নিচ্ছে কেন বৌদি? আমার দেখতে কেমন বলো না আমাকে।
এই চিমসা শরীর আর দেখতে কেমন বলো না, ভালো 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 ভালো, দেখতে ভালো।
হুম
হুম, কুত্তায়ও পাহারা দেয় না, দেখতে আবার ভালো, মা গো মা। ঠিক আছে,
বৌদি একটু সাহায্য করবে বৌদি?
কি সাহায্য? এটা ধরবো?
হ্যাঁ।
এই জন্য আমার এই ফেরিওয়ালাদের একদম পছন্দ না। বাড়িতে এলেই
আরে বৌদি তুমি টেনশন নিচ্ছে কেন?
আমি সাইকেলটা ধরবো, আর কিন্তু কোনো হেল্প করতে পারবো না।
না একটু ধরো না, একটু সাহায্য, হেল্প মি।
ঠিক আছে, কোথায় ধরবো?
হুম, আরে ধরো না, আরে তোমাকে ধরতে বলছি তো, ধরো না।
কোথায় ধরবো? বাবা মনে হচ্ছে ওকেই ধরতে বলছে না কি কে জানে বাবা। আরে দাদা কাকে ধরবো, কি ধরবো?
আরে এটা ধরো না, আরে সাইকেলটা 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 বুঝতে হবে তো না।
এটা সাইকেল, বড় সাইকেল। তাহলে এমন ভাবে বলছো?
ধরো, হেল্প মি হেল্প মি।
না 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 বাবা, সাইকেলের কি চেহারা গো, যেরকম চিমসা সেরকম সাইকেলেরও চিমসা দশা।
কিছু বলছো নাকি বৌদি?
না না সাইকেলটা খুব ভালো,
ও, আমার সাইকেল জানো আমার বাবা দিয়েছিল, বাবাকে তার বাবা দিয়েছিল, তার বাবা দিয়েছিল সাইকেল।
তোর মতোই চিমসা। বাবা যুগ যুগ কি তাল বিক্রি করে?
হ্যাঁ, তাহলে জানো কত সুখ জানো না বৌদি।
ঠিক আছে ঠিক আছে, না দা আমি ধরেছি, আমি ধরেছি, আমি আর অত কিছু তুলতে পারবো না, এটা ধরলাম।
হ্যাঁ সাহায্য। হুম, এই তালে খেয়ে অমৃত, ও তাল অমৃত, ও
আচ্ছা
আমার ব্যবসা তাল। ও
যাও যাও যাও, আমি আর তাল নেবো না, যাও, অনেক নিয়েছি অনেক।
বৌদি এই তালটা না বৌদি?
না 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 না, খবরদার খবরদার খবরদার, আবার পড়ে যাবে, আবার তালের মতো নিজে পড়ে যাবে, নিজে গড়ে পড়বে।
আর না, ঠিক আছে।
যাও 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 যাও, তুমি আমার বাড়ি থেকে যাও, আমার বাড়ি কেউ নেই এখন।
আমার তালটা আমার ড্যামেজ হয়ে গেল নাকি দেখি।
না না কিছু ড্যামেজ হয়নি।
আহ
তাল বিক্রি করতে এসছে না বৌদি পটাতে এসছে কে জানে বাবা।
ঠিক আছে বৌদি, আসছি তাহলে।